আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান দীর্ঘ ৬ বছর পর দেশে এসে আদালত গেলেন এবং তাকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করা হলো। আমি বুঝলাম না বিষয়টা। অন্তর্বর্তী সরকার এটি কী দেখাইল? স্বৈরাচারের বিরুদ্ধে সবচেয়ে উঁচু কণ্ঠস্বর যিনি দেখিয়েছেন তিনি হচ্ছে মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক। তাকে একটি মিথ্যা মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তাকে হত্যার ষড়যন্ত্র করেছে নাকি মাহমুদুর রহমান খান, কত বড় একটি মিথ্যা মামলা তাকে দেওয়া হয়েছিল এবং ৬ বছর প্রথমে বিদেশে দেখিয়েছিল যে বিদেশে হামলা হয়েছিল, পরে এটি দেশে নিয়ে আসে দেখিয়ে, এবং জয় যখন আদালতে সাক্ষী দিতে আসছিল মাহমুদুর রহমানের বিপক্ষে, যেই বিচারক এই রায় দিয়ে ৬ বছর এই সাজা রায় দিয়েছে মাহমুদুর রহমানকে, সেই বিচারক এই জয়ের পিছন পিছনে হাঁটে আসতেছিল। আজকে দেখলাম মাহমুদুর রহমানের সাংবাদিকগুলো একটি ছবি দেখালো। তার মানে ভাবেন আমাদের বিচার ব্যবস্থা কই ছিল। বিচার ব্যবস্থাকে পকেটে নিয়ে ঘুরে বেড়াতো শেখ হাসিনা সরকার, কিনা বিচারক বাদীর পিছনে ঘুরে হাঁটে হাঁটে আসতেছে, রায় দিবে, জয়ের পিছন পিছনে আসতেছে, এবং সেই মামলায় তাকে ৬ বছর কারাদণ্ড দিয়েছিল। আজকে দেখলাম জামিন না নিয়েই মাহমুদুর রহমান খানকে কারাগারে প্রেরণ করা হলো। একটি অযৌক্তিক মামলা, একটি মিথ্যা মামলা। এই মামলাটাই তো ডিসমিস করে দেওয়া উচিত ছিল। সেখানে তার উপর কি দেখালো কোর্ট যে জামিন ১ বছর সাজাপ্রাপ্ত আসামিকে জামিন দেওয়া যায়, ৬ বছরের আসামিকে জামিন দেওয়া যাবে না। এটি তারা নিম্নকক্ষে আরও যাবে জামিন নেওয়ার জন্য। আশা করি তখন জামিন পাবে, কিন্তু অন্তর্বর্তী সরকার এটি কি এক্সকিউজ দেখালে আমি কিছুই বুঝতে পারলাম না। তাকে তার পত্রিকা এবং তাকে বিদেশে নির্বাসিত করেছিল শেখ হাসিনা সরকার মাহমুদুর রহমান খানকে। এবং এক সময় একবার কোর্টে হাজিরা দিতে আসার সময় তার হত্যার ষড়যন্ত্র তার মাথায় আঘাত করা হয়েছিল। সেই রক্তাক্ত ছবি এখন আমাদের চোখে ভাসে মাহমুদুর রহমান খান। যারা যারা জানেন না সার্চ দিবেন। এমন একটি লোককে অন্তর্বর্তী সরকার একটি মিথ্যা মামলায় কীভাবে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করলো। সে জামিন চাবে কেন? মামলাটাই তো মিথ্যা। আমি শুনেছি মাহমুদুর রহমান খানের আইনজীবী তারা জামিন চাননি। আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে, যেটির সাথে আমি কোনোভাবেই সম্পৃক্ত না। এটিকে তো সরকার ডিসমিস করে দেওয়া উচিত ছিল, কিন্তু তা না করে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। রায় দিয়েছে শেখ হাসিনা সরকার একটি মিথ্যা মামলায়, তারপর সেই বিচারক পিছনে পিছনে, জয়ের পিছনে পিছনে আসতেছিল। সেই বিচারক 6 বছর রায় দিয়েছিল। এরকম একটি দেশে আমরা 15 বছর ছিলাম, যেখানে বিচারপতিকে পকেটে নিয়ে আসা যেত শেখ হাসিনা সরকার। যা বলেছে তাই করেছে। তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং তার অতি শীঘ্রই সে যাতে জামিন পায় এবং এই মামলাটি নিষ্পত্তি হয়, একবার ডিসমিস হয়ে যায়। এই মামলার কোনো স্থায়িত্বই থাকা উচিত হয়নি। এই মামলাটি একেবারে ডিসমিস করে দেয়। কেন তারা এরকম করলো, তাকে জেলখানায় প্রেরণ করলো? এটি অন্তর্বর্তী সরকার কী করতেছে কিছু বোঝা যাচ্ছে না। তো আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, একজন স্টুডেন্ট হিসাবে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং তার মতো দেশপ্রেমিক নির্ভীক একজন সম্পাদক এটি কোনোভাবে মেনে নেওয়া যায় না। তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।